আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো চার পাঁচ দিন ধরে হচ্ছে ভিডিওটা দিতে পারতেছি না। তো কেন দিতে পারতেছি না, তো আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমার মা হচ্ছে আজকে দুই মাস হয়ে গেল মানে হসপিটালে। তো অনেক অনেক শরীরে যতগুলো ইয়া আছে সবগুলো টেস্ট করা শেষ, কোনো রোগেই ধরা পড়তেছে না। তো এখন হচ্ছে লাস্টে একটা টেস্ট দিছে, তো ওই টেস্টটা হচ্ছে ক্যাপসুল এন্ডোস্কোপি। তো এর আগে হচ্ছে এমনিতে যে এন্ডোস্কোপি, কোন্ডোস্কোপি, তো ইত্যাদি ইত্যাদি, ইকু মানে যা আছে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ সব কিছু টেস্ট করানো হয়েছে। তো কোনো কিছুতেই কোনো কিছু ধরা হইতে পড়তেছে না। তো এর জন্য হচ্ছে ক্যাপসুল এন্ডোস্কোপিটা দিয়েছে। তো ক্যাপসুল এন্ডোস্কোপির জন্য হচ্ছে এই যে এই হসপিটালে আসতে হয়েছে আর কি, মহাখালী। তো এটা হচ্ছে এই হসপিটাল আর হচ্ছে অ্যাপোলো হসপিটাল ছাড়া এই ক্যাপসুল এন্ডোস্কোপিটা করানো হয় না। তো যাই হোক, এই হসপিটালে আসার পরে কয়েকদিন পরে হচ্ছে গতকালকে হচ্ছে এই ক্যাপসুল এন্ডোস্কোপিটা করানো হয়েছে। তো আপনাদের ভিতরে কোনো আপনাদের আত্মীয় স্বজনের ভিতর কোনো কেউ যদি এন্ডোস্কোপিটা ক্যাপসুল এন্ডোস্কোপিটা করাইয়ে থাকে তাহলে জানাবেন যে এটা কেমন। তো আমরা মানে এটা করাইছি আমার আম্মারে কালকে। তো এর জন্য হচ্ছে হসপিটালে ছিলাম, তো ভিডিও দেওয়ার মন মানসিকতা ছিল না। তো তো এই ক্যাপসুল এন্ডোস্কোপিটা আমাদের ভিতরেও কোনো সময় কেউ করায় নেই, তো এই প্রথম করানো হয়েছে। তো এটা হচ্ছে একটা মানে এমন একটা জিনিস, তো এটা পেটের ভিতরে গিয়ে পেটের ভিতরে যা যা আছে সম্পূর্ণটা ভিডিও করে, তো এদিকে হচ্ছে আর একটা ক্যামেরার মতো আছে, ওইটা সবগুলো উঠে সাথে সাথে মানে লাইফের মতো। তো সামনে ভিডিওটা আর শুরু শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ক্যাপসুলটা কি আসলেই। তো ওটা একদম পেটটাকে পরিষ্কার করে তারপর হচ্ছে ওই ক্যাপসুলটা খাওয়ানো হয়। তো ওটা চোদ্দো ঘন্টা পর্যন্ত ভিডিওটা ইয়া করছে পেটের ভিতরে। তো এই যে দেখুন, এই যে ক্যাপসুলের বক্সটা হচ্ছে এটা। তো এটার ভিতরে ওই যে ছোট্ট একটা ক্যাপসুল থাকে, ওইটার সাথে ক্যামেরা ফিট করা থাকে। তো ওটা দিয়ে হচ্ছে পেটের ভিতরে মানে ঢোকা মাত্র ওটার কাজ ওটা চালিয়ে যায়। তো করতে করতে এটা চোদ্দো ঘন্টা পরে হচ্ছে এটার কাজ শেষ হয়। তারপর হচ্ছে ওই ক্যাপসুলটা মানে পায়খানার দ্বারা বের হয়ে যায়, বা একদিন দুই দিন যাই লাগে মানে ওটা বের করতে হয়। দেখুন এই যে এটা হচ্ছে ক্যাপসুলের বক্সটা। তো এই ক্যাপসুল এই টেস্টটা করতে হচ্ছে আমাদের সাতান্ন হাজার টাকা নিছে। তো এটার আনুষঙ্গিক যে আরও অনেক কিছু লাগে, তো ওটা বাদে শুধু এই এইটার দামে হচ্ছে সাতান্ন হাজার টাকা।
তো এই যে হচ্ছে আমার মা। তো সবাই আমার মার জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ হয়ে আমাদের মাঝে আরও অনেক বছর বেঁচে থাকতে পারে। তো এই যে একটা ইয়া দিছে দেখুন ক্যামেরার মতো, তো কোমরে হচ্ছে বেল্ট বেঁধে তারপরে এটাকে মানে বেঁধে দিছে, তার ভিতরে হচ্ছে ক্যামেরা, ক্যামেরা কাজ চালিয়ে যাচ্ছে। আর এটার ভিতরে হচ্ছে লাইভের মতো দেখা যায়, তো কাভারটা খুললেই দেখা যায় লাইভ হইতেছে, পেটের ভিতর কি আছে না আছে সম্পূর্ণ মানে একদম সরাসরি যেমন আমরা লাইভ করি তো ওরকম লাইভের মতো দেখা যায়। তো এটার পাশে হচ্ছে মোবাইল নেওয়া নিষেধ, তো আমি দূর থেকে টেনে তারপর হচ্ছে ভিডিওটা করেছি। তো এটা হচ্ছে আমাদের কেবিন। আর ওই যে দেখতে পাচ্ছেন সাদা একটা বক্স, তো ওই বক্সের ভিতরে হচ্ছে এই যে এই যে ক্যাপসুল এন্ডোস্কোপি, এটা যত ডিভাইস হচ্ছে যত কিছু আছে তো ওটা ওই বক্সের ভিতরে। তো এই যে হচ্ছে এই বক্সটা।